Daraz থেকে কীভাবে সঠিক নিয়মে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো আপনি চাইলে খুব সহজে দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারি অথবা ডেলিভারি চার্জ, কম ডেলিভারি চার্জ অথবা ফ্রি ডেলিভারি চার্জে। তো কীভাবে ডিসকাউন্ট এবং কম ডেলিভারি চার্জে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো দারাজের সঠিক নিয়মে অর্ডার করার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, তো আপনাদের ফোনে দারাজ অ্যাপস না থাকলে জাস্ট গুগল প্লে স্টোর থেকে দারাজ অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো গুগল প্লে স্টোরে আপনি দারাজ লিখলেই প্রথমে চলে আসবে দারাজ অনলাইন শপিং এই জনপ্রিয় অ্যাপসটা। তো বর্তমানে অনলাইনে অর্ডার করার জন্য দারাজ খুবই জনপ্রিয় একটা অ্যাপস। এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারেন। তো এখান থেকে অর্ডার করার জন্য প্রথমত আপনাদের অ্যাপসে চলে আসার পর আপনি যে প্রোডাক্টটি অর্ডার করছেন জাস্ট ওই প্রোডাক্টটি সিলেক্ট করে নেবেন। এখানে হোম পেজে দেখতে পারেন যে প্রোডাক্টগুলো। এছাড়া যদি আপনি অন্য প্রোডাক্ট অর্ডার করছেন তাহলে উপর দিকে সার্চ বার রয়েছে, এখানে সার্চ বারে যে কোনো প্রোডাক্ট লিখে সার্চ করে দেবেন। আপনার যেটা প্রয়োজন জাস্ট ওটা লিখে সার্চ করলেই প্রথমেই পেয়ে যাবেন। তো আমি লিখে সার্চ করে দিলাম, এখানে শার্ট লিখে সার্চ করে দিলাম। তো এখান থেকে আপনাদের পছন্দের শার্ট, প্যান্ট সব কিছু যা প্রয়োজন আপনার প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন। তো এরপর আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেন জাস্ট ওটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করেন তো এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে দেবেন। এছাড়া বাই নাও থেকেও আপনি অর্ডার করতে পারেন। এখানে এরপর সাইজটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন সাইজের শার্টটা অর্ডার করতে চান জাস্ট এরপর অ্যাড টু কার্টে ক্লিক করে দেবেন। এখন যদি অন্য আরেকটা প্রোডাক্ট অ্যাড করতে চান তাহলে এখান থেকে আরেকটা প্রোডাক্ট অ্যাড করে একসাথে দুইটা অর্ডার করতে পারেন। এখানে আরেকটাতে ক্লিক করে দেবেন। তো আপনি একই প্রোডাক্ট অথবা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন না একইভাবে। তো এখানে আবার এটাতেও অ্যাড টু কার্ট করে নেবেন না। তো অ্যাড টু কার্ট করে নেওয়ার পর এখানে কার্ট অপশনে চলে যাবেন। তো এখানে সিলেক্ট করে দিবেন সাইজটা, এরপর অ্যাড টু কার্ট হয়ে গেছে। তো এখন ব্যাগে চলে যাবেন, হোম পেজে চলে যাওয়ার পর একটা কার্ট অপশন রয়েছে, হোম পেজ থেকে এখানে কার্ট অপশনে ক্লিক করে দেবেন।
তো নিচে দিকে
দেখবেন যে কার্ট অপশন রয়েছে, এখানে কার্ট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইমাত্র যে দুইটা অর্ডার মার্ক করলেন এখানে চেক আউট অপশন রয়েছে, মার্ক করে নেবেন। যে প্রোডাক্টগুলো একসাথে অর্ডার করবেন জাস্ট মার্ক করে নেবেন। এছাড়া একটা অর্ডার করলে একটা আপনি মার্ক করতে পারেন। তো মার্ক করে নেওয়ার পর এখানে সাইড দিয়ে চেক আউট অপশন রয়েছে, এখানে চেক আউট অপশনে ক্লিক করে দেবেন। তো চেক আউট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হবে আপনাদেরকে অ্যাড্রেসটা অ্যাড করতে হবে।
তো
উপর দিকে অ্যাড্রেস অপশন রয়েছে, আপনাদের সঠিক অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দেবেন উপর দিকে ক্লিক করে। এরপরে এখানে নিচের দিকে সব কিছু ডিটেলস দেখতে পাবেন, ডেলিভারি চার্জ কত টাকা সব কিছু রয়েছে।
এবং কোনটা কত টাকা
তো এখন অর্ডার করার জন্য প্রসেস টু পে নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
তো প্রসেস
প্রসেস টু পেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে সিলেক্ট পেমেন্ট মেথড, তো এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট সব কিছু পেয়ে যাবেন। তো এরপর রয়েছে ক্যাশ অন ডেলিভারি যে অপশনটা রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করলে আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে পেমেন্ট করতে পারেন। তো ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই অর্ডার করে দেবেন, তাহলে আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে সরাসরি ডেলিভারি ম্যানের কাছে অর্ডারটির টাকা পরিশোধ করতে পারবেন।
কনফার্ম
এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করলে আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজেই যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক
লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।